গল্পকথকে পিসিমা আক্কেল গুড়ুম বই বাদ দিয়ে যে বই আনতে বলেছিল? সঠিক আনসার সি। তিন পাহাড়ের কোলে কবিতায় হাওয়াবিলাসীর যত চোখের কথা বলা হয়েছে? সঠিক আনসার সি। এদেশের কিছু হবে না জ্ঞানচক্ষু গল্পে উক্তিটি যার? সঠিক আনসার সি। এবার ড্যাশ ছেড়ে বাবুডির মাঠে শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। সঠিক উত্তর ডি। কবি যেখানে ঘুমিয়েছিলেন। সঠিক উত্তর ডি। দুর্গা দুর্গা এটি ধ্বনি পরিবর্তনের যে নিয়ম? সঠিক উত্তর বি। আমাকে দেখুন গল্পাংশে গল্পকথক যতটা লম্বা ছিল? সঠিক উত্তর বি। নিচের কোনগুলি অর্ধবিবৃত স্বরধ্বনি? সঠিক উত্তর সি। 1969 বলতে এরা একটা সংখ্যা বোঝে, সংখ্যাটি কত? সঠিক উত্তর বি। সন্ধি নির্ণয় করো যোগ্য। সঠিক উত্তর সি। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি জলই পাষাণ হয়ে আছে কাব্যের যত সংখ্যক কবিতা? সঠিক উত্তর ডি। ভালোবাবু গল্প অংশে যত টাকার বিনিময়ে পাখিটি কিনে নিয়েছিল? সঠিক উত্তর সি। নিচের কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি? সঠিক উত্তর এ। সন্ধ্যার পরে আলোবাবু একদিন কি বাজিয়ে গুনগুন করে গান গেয়েছিল? সঠিক উত্তর ডি। নবনীতা দেবসেনের প্রথম প্রকাশিত বইয়ের নাম যা? সঠিক উত্তর সি। অপরিচিত ছিল তোমার। সঠিক আনসার সি। নিচের কোনটি বিদেশি উপসর্গের উদাহরণ? সঠিক উত্তর এ। বর্ধিষ্ণু শব্দটির সঠিক প্রত্যয় হল? উত্তর বি। নিচের কোনটি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? উত্তর ডি।